নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, কি শেয়ার করতে চলেছি বলো তো? ভেজ chaumin, Hakka noodles যাকে বলে, সেই হাক্কা নুডলসের
দু ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একটা এগ হাক্কা নুডলস, একটা ভেজ হাক্কা নুডলস। দু ধরনের রেসিপি দেখতে থাকো, একই ভিডিওতে পাবে।
হাক্কা নুডলস নিয়ে নিয়েছি। হাক্কা নুডলসগুলো একটু সেদ্ধ করার পরে মোটা মোটা হয়, এমনি চাউমিনের থেকে মোটা হয়। আর এই চাউমিনের দামটাও এমনি চাউমিনের থেকে ডবল। এবার শুরু করছি রেসিপিটা।
সবজির মধ্যে নিয়েছি
নিয়েছি আলু, গাজর, ফুলকপি, বাঁধাকপি, একটা কাঁচা লঙ্কা, বিনস, শসা, কিছু মটরশুঁটি আর নিয়েছি রসুন।
দুটো পেঁয়াজ,
তোমরা চাইলে ক্যাপসিকামটা দিতে পারো, আমি আবার ক্যাপসিকামের গন্ধটা অতটাও ভালো লাগে না বলে দিইনি।
উনুনে কড়া বসিয়ে দিয়ে জল দিয়ে দিচ্ছি।
নুডলসের ভেতরেই দুটো করে মশলা দেয়া থাকে, দু প্যাকেটে দুদিকে থাকে। আর এই মশলাটা বার করে নেবো, এইতেই হয়ে যাবে, আর অন্য কোনো মশলা কেনার দরকার নেই।
জলটা পুরোপুরি
গরম হয়ে গেছে, এবার নুডলসগুলো দিয়ে দিচ্ছি।
জলের মধ্যে দিয়ে 5 মিনিটের মতো সময় ধরে সেদ্ধ করে নেব। ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে ততক্ষণে।
চাউমিনটা সেদ্ধ হচ্ছে যত, এইরকমভাবে পাপড়িগুলো খুলে আসছে। নুডলসটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব।
আমার স্টকে মানে মঙ্গলা স্টোরে এই ভি চয়েসের স্যানিটারি ন্যাপকিনটা এখনও অ্যাভেলেবেল আছে। রেগুলার স্যানিটারি ন্যাপকিন মাত্র 28 টাকা দাম এবং 6 পিস অথবা 12 পিসের ওপরে নিলে ডিসকাউন্ট আছে। একটানা 14 ঘন্টার মতো ব্যবহার করতে পারবে এবং অনেক দূর যাওয়ার জন্য খুবই উপযোগী এই প্যাডগুলো। এই প্যাডগুলোতে লিকেজের কোনো ভয় থাকে না এবং বারবার পেছন ঘুরে ফিরতে হবে না, বা এতে এক্সট্রা কোনো বিশ্রী গন্ধও নেই। অন্যান্য প্যাডে অনেকটা গন্ধ থাকে, যে গন্ধটা অন্যজন বুঝতে পেরে যায় যে প্যাড পড়ে আছে। আমার থেকে নিতে চাইলে সরাসরি যোগাযোগ করো নিচে দেওয়া নম্বরে।
দুরকম করেই দেখাবো, ভেজ এবং নন ভেজ। প্রথমে ভেজটা করে নিচ্ছি, তার জন্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি কড়াই, গরম করে নেব। গুলো দোকানদার বলেছিল যে তুলনায় মোটা মোটা হবে সেদ্ধ করার ফলে, সেই রকম হয় না, তবে একদম ঝরঝরে হয়েছে। আলাদা করে তেল মাখানোর বা জল ঢালার প্রয়োজন হচ্ছে না, একটু ঠান্ডা করে নিলেই হবে। দেখো সবকটা একদম ঝরঝরে হয়েছে, ভেঙে যায়নি। অন্য চাউমিনে ভেঙে ভেঙে যায়, এটা যায়নি। দুটো জায়গায় করে নিয়েছি, দুরকমভাবে করে দেখাবো। আগে সবজি দিয়ে তারপরে ডিম দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, অর্ধেকগুলো আলু,
বাঁধাকপি সবগুলোই দেবে, এগুলো খালি আলুটা অর্ধেক।
ফুলকপি, সব সবজি পরপরই দিয়ে দিচ্ছি, যেহেতু ভাজতে বেশ খানিকক্ষণ সময় লাগবে। এবার গাজর দিয়ে দেব।
কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের সঙ্গে সমস্ত কিছুকে রেখেছি, তোমরা যদি নিরামিষ দিনে করো একসঙ্গে করবে না। কড়াইশুঁটিটা চাইলে বাদও দিতে পারো। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তোমরা যে সবজি পাবে নেবে, ক্যাপসিকাম চাইলে দিতে পারো, আমি দিলাম না।
বিনস দিয়ে দিচ্ছি। সবজিগুলো তোমাদের যেমন লাগবে সেই পরিমাণ অনুযায়ী নিও। 3টে কাঁচা লঙ্কা দিলাম, ওই দিকেও 3টে দেবো বলে রেখেছি, আর গুঁড়ো লঙ্কা দিলাম না। ঝালটা যেমন তোমরা খেতে পারবে সেই অনুযায়ী দিও। নুন দিয়ে দেবে একটু, বা স্বাদ মতো দিয়ে দিতে পারো, যাতে সবজিগুলো তাড়াতাড়ি মজে যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিচ্ছি।
চাউমিন
চাউমিনে নুন আর চাউমিন মশলা ছাড়া আর কিছুই দিচ্ছি না। আর লঙ্কাটা অবশ্যই স্বাদ বুঝে দিয়ে দিও। চাইলে সবজিগুলো কম করেও দিতে পারো।
এবার আমি নুডলসটা দিয়ে দিচ্ছি।
সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার হাক্কা চাউমিন বা হাক্কা নুডলসটাকে মিনিট 10-এর মতো সময় ধরে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সময় ভালোভাবে ভাজলে তবেই এটা ভালো খেতে লাগবে। আর দু হাতে নাড়ার চেষ্টা করবে। আমি যেহেতু এক হাতে ফোন ধরে আছি তাই আমি এক হাতেই নাড়ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
চারা করে নিয়েছি। এবার এর মধ্যে নুডলসের মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এক প্যাকেট দিচ্ছি আর এক প্যাকেট পরেরটা দেবো। সয়া সস,
2 টেবিল চামচ রেড চিলি সস, এটাও 2 ছিপি বা 2 টেবিল চামচ।
টমেটো সস দিয়ে দেবো 3 চামচের মতো। জালটা কমিয়ে দিয়েছিলাম। এবার সসগুলো দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব।
সসগুলো দিয়ে আরও মিনিট 5-এর মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব। অবশ্যই দু হাতে চাউমিন নাড়াচাড়া করবে, নইলে মশলা ঠিকমতো ঢুকবে না।
নুডলসটা ভালো করে করে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, হয়েও গেছে। 10 মিনিটের মতো ধরে করছি। এবার তুলে নেব, নিয়ে এগ চাউমিনটা করব। চাউমিনটা একদম রেডি হয়ে গেল সসের সঙ্গে খাওয়ার জন্য। যে শসা রেখেছি তার অর্ধেকটা এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সুন্দর লাগার জন্য।
এবার একটু টমেটো সসও মিশিয়ে দিচ্ছি ওপর থেকে চাউমিনের ওপর। এটা ফাইনাল লুক। এবার চলে যাচ্ছি এগ চাউমিনে।
এর চাউমিনটা করার জন্য তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে গরম করে নেব।
ডিম ফাটিয়ে নেব। তেলটা বেশি করেই দিয়ে নিয়েছি, গরমও হয়ে গেছে। এবার ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভুজিয়ার মতো ভেজে নিচ্ছি।
চাইলে নুন গোলমরিচ দিতে পারো। ভুজিয়াটা করে নেওয়া হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে তুলে নেব।
ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচি।
ঠিক আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা ডিমের তেলটা, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি।
চাইলে ডিমটা অল্প একটু তেলে ভেজে নিয়ে পরে একটু বেশি করে তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে পারো। এবার দিয়ে দিচ্ছি আলু কেটে রাখা।
কাঁচা লঙ্কা 3টে।
আলু আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে আলুটা স্কিপও করতে পারো। নুন দিয়ে দিচ্ছি চাউমিন মশলাটা। এবার নুন আর মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। সয়া সস 2 চামচ, রেড চিলি সস 2 চামচ।
সেই আগের মতোই উপকরণের পরিমাণটা দিচ্ছি, 3 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি।
সসগুলোকে দিয়ে আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি।
এবার চাউমিনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশিক্ষণ নয়, 2 মিনিটের মতো নাড়াচাড়া করব। আগেরটাকে 10 মিনিটের মতো ভেজেছিলাম, এটাকে 2 মিনিট।
দুটো চাউমিনের স্বাদ পুরো ভিন্ন হবে, একটা যেহেতু সবজি দিয়ে করা আর একটা ডিম দিয়ে করা, দুটোর স্বাদ সম্পূর্ণ আলাদা হবে। তোমরা এইভাবে একদিন করো।
শসা দিয়ে দিচ্ছি, ডিমের ভুজিয়া দিয়ে দিচ্ছি।
ডিম আর শসাটা দেওয়ার পরেও আমি মিনিট পাঁচেকের মতো সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। দুটো হাত দিয়েই নাড়ব, তোমরাও এইভাবেই করে নেবে। হাক্কা নুডলস এইভাবে দুরকম ভিন্ন পদ্ধতিতে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার এগ চাউমিনটাও রেডি হয়ে গেছে।
চাউমিনটা একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি।
একটু সস দিয়ে দিচ্ছি।
এগ চাউমিনটাও পুরো রেডি হয়ে গেল, এগ হাক্কা নুডলস যাকে বলে। এইদিকে নিয়ে নিয়েছি এগ চাউমিন আর এইদিকে নিয়ে নিয়েছি ভেজ চাউমিন। দুটো চাউমিনই একই নুডলস দিয়ে করেছি। এবার খাওয়ার পালা, খেয়ে বলবো কোনটা বেশি ভালো লাগছে। এবার ভেজ হাক্কা নুডলস খেয়ে বলবো কোনটা ভালো হয়েছে। আমার তো দুটো চাউমিনই ভালো লেগেছে।
আমার নিজের হাতের রান্না, আমি তো দুটোকেই ভালো বলবো, তাও সর্বোপরি বিচার করে বলবো ভেজ চাউমিনটা তুলনামূলক বেশি ভালো খেতে লাগলো। তবে দুটো যেহেতু ভিন্ন স্বাদের চাউমিন, তাই দুটোকে দুরকম বলা চলে।
আজকের এই হাক্কা নুডলসের রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।